লেদার সিট ইনস্টল করা আছে। ড্যাশবোর্ডটা একটা ইগল ফেজের একটা লুক লুক দেওয়া আছে।
ইগল টাইপের। হুম
লেগ স্পেস, অনেক লেগ স্পেস আছে।
সিএনজি এলপিজি করা হয়নি, ইগল ফেস একটা লুক রয়েছে এটার মধ্যে, আমরা সেটাও পাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা একটু কম বাজেটের মধ্যে একটা ভালো গাড়ি চাচ্ছেন স্পোর্টস মোড, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আজকে আমরা হচ্ছি ফার্স্ট চয়েস শোরুমটিতে, আমাদের সাথে বাবু ভাই রয়েছেন। বাবু ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাইয়া আমাদের জন্য আজকে কি গাড়ি নিয়ে আসলেন বলেন?
এটা আসলে ইনস্ট্যান্ট পিক আপের গাড়ি বিধায় আমি বলেছি এটা স্পোর্ট মোডের গাড়ি, স্পোর্ট ভার্সনের গাড়ি।
হুম
এটা আপনার ম্যানুয়াল গিয়ারের যে ফিলটা পাবেন, এটা অনেকটা সে ফিলটা পেয়ে যাবেন।
হুম আচ্ছা আচ্ছা এই
ইনস্ট্যান্ট পিক আপ না এটা, হ্যাঁ, এটা টেস্ট ড্রাইভ দিলে আসলে বুঝতে পারবেন, আদারওয়াইজ এভাবে বলে বোঝানো যাবে না।
আচ্ছা এটা হচ্ছে ford fiesta।
এটা হচ্ছে ford fiesta আমেরিকান ভার্সনের গাড়ি।
আচ্ছা
Ford কোম্পানি হচ্ছে আমেরিকান, আমেরিকান ভার্সনের গাড়ি।
ওকে
আর বাংলাদেশের গাড়িগুলো এসেছে ব্র্যান্ড নিউ, নতুন এসেছে।
আচ্ছা
দুই হাজার দশে গাড়িটা লঞ্চ হয়েছে, আর বাংলাদেশে দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন হয়েছে।
হুম আচ্ছা তার মানে হচ্ছে দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। গাড়ি বাংলাদেশে এ পর্যন্ত তিপ্পান্ন হাজার কিলোমিটার রান করেছে।
হুম
ফার্স্ট হ্যান্ড গাড়ি। গাড়ি প্রথম থেকে তেল চালিত, সিএনজি বা এলপিজি করা হয়নি। কারণ সিসি চোদ্দোশো সিসি, চোদ্দোশো সিসি।
সিসি কত এটার? চোদ্দোশো সিসি। আচ্ছা এটা বর্তমান কন্ডিশন কি অবস্থা রয়েছে বলেন তো?
বর্তমান কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। পঞ্চাশ বান্ন তিপ্পান্ন হাজার যদি একটা গাড়ি চলে, এটা কিছুই হয় না।
হুম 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 হুম
হ্যাঁ, টয়োটা ব্র্যান্ডের যে গাড়িগুলো আসে আমাদের বাংলাদেশে, দেড় লাখ দুই লাখ চলার পরেও কিন্তু আসতেছে, ঠিক না?
হুম আচ্ছা হুম হুম হুম
তো ওই হিসাবে এটা আমরা রিকন্ডিশন গাড়ি হিসেবে বলতে পারি।
আচ্ছা আমরা হেডলাইটগুলো দেখতে পাচ্ছি।
চমৎকার ক্যাট সাই লুকের একটা হেডলাইট পেয়ে যাচ্ছি আমরা। হ্যাঁ, ওটা ফোর্ডের সুন্দর একটা লোগো পেয়ে যাচ্ছি।
হুম
সিরিয়ালটা হচ্ছে একত্রিশ।
হুম
গাড়ির কাগজটা ফেল আছে, কাগজটা আপডেট করে দিব।
আচ্ছা আর টায়ারগুলোর কি অবস্থা?
টায়ার যেটা আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ যে কন্ডিশনে আছে, বিশ হাজার প্লাস কিলোমিটার রান করবে।
ওকে, বডিতে কোনো স্ক্র্যাচ কি এর মধ্যেই পেয়েছেন ভাইয়া?
দু একটা স্কেচ তো ছোটোখাটো থাকবে, এটা না বলার মতোই না, এটা না ধরলেও চলবে। তারপরেও যদি কেউ মনে করে যে হ্যাঁ কাজটা করে দিতে হবে, করে দিব।
ওকে, আমি ভিতর সাইডে যদি দেখি,
ভিতরটা দেখেন, লেদার সিট ইনস্টল করা আছে, সেটা আমারই করা, এটা আমি লাগিয়েছি।
আচ্ছা সিট কভার আপনি লাগিয়েছেন
চমৎকার কন্ডিশনে আছে সিট কভার।
এবং ইগলের একটা ড্যাশবোর্ডটা দেখছি, ইগল টাইপের।
ড্যাশবোর্ডটা একটা ইগল ফেজের একটা লুক লুক দেওয়া আছে।
হুম ওকে, আমরা যদি পেছন সাইডে দেখি,
এসি একদম হান্ড্রেড পার্সেন্ট আইসকুল হবে।
ওকে পেছন সাইডে যদি আমরা খেয়াল করি লেগ স্পেসটা ভালো রয়েছে এটার।
লেগ স্পেস, অনেক লেগ স্পেস আছে।
ওকে, আমরা যদি গাড়িটার পেছন সাইড যদি ব্যাক লাইটগুলো যদি দেখি, ব্যাক লাইট তো কোনো ফাটার মধ্যে নাই।
না না, গাড়ির সঙ্গে অরিজিনাল হেডলাইট, ব্যাকলাইট সব গাড়ির সঙ্গে।
আচ্ছা সো আমরা
ভেতরটা একটু ক্লোজ করে দেখান, ভিতরে কিন্তু প্রচুর জায়গা আছে।
হ্যাঁ ভালো স্পেস, যেহেতু সিএনজি এলপিজি করা হয়নি।
সিএনজি বা এলপিজি কোনোটাই করা হয়নি এখন পর্যন্ত, তেল চালিত গাড়ি।
আচ্ছা, এইটা তেলে কেমন পাওয়া যেতে পারে বাবা ভাই লিটারে?
আমি দুই হাজার টাকার তেল ভরে আমি সিলেট থেকে, যেটা গাড়িটা আমি সিলেট থেকে কিনেছিলাম, তো সিলেট থেকে আমি নিয়ে আসার পরে ঢাকায় নিয়ে আসার পরেও তেল ছিল গাড়িতে।
হুম হুম আচ্ছা, আমরা যদি এই পাশের প্যাডগুলো যদি একটু দেখি, এই পাশের প্যাডগুলো দেখতে পাচ্ছি আসলে সুন্দর। আর অ্যালোটা অনেক সুন্দর একটা অ্যালয় লাগিয়েছে, অ্যালোটা অনেক সুন্দর। সো আমরা যদি এই পাশ থেকে একটু যদি আবার একটু দেখি, তবে এই পাশ থেকে একটু যদি দেখি ড্যাশবোর্ডের এই জিনিসটা একটু দেখেন ফ্রেশই রয়েছে। না, আপনি যেমনটি বলছিলেন ইগল ফেস একটা লুক রয়েছে এটার মধ্যে, আমরা সেটাও পাচ্ছি। আমরা যদি একটু ইঞ্জিন রুমটা যদি একটু দেখি বাবা ভাই, এইটার ইঞ্জিনটা তো আপনারা নিয়ে এসে আপনাদের মতো চেক আপ করেন। সো
ইঞ্জিন আপনার গাড়ির সঙ্গে অরিজিনাল ইঞ্জিন, এই কাগজের সঙ্গে ইঞ্জিন নাম্বার মিলিয়ে নেবেন, আল্লাহর রহমতে ইঞ্জিনে কোনো সমস্যা নেই,
হুম আচ্ছা, সো
অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নেই, ইঞ্জিনে কোনো সমস্যা নেই, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। এই অল্প বাজেটের মধ্যে এরকম একটা লাক্সারি গাড়ি পাওয়া যায় না,
আচ্ছা বাবা ভাই, আপনি বলছেন আপনার গাড়ির কন্ডিশন খুব বেটার। এখন একজন ক্রেতা যখন গাড়ি কিনতে আসে উনি হয়তো চিন্তা করে আমি আমার মতো একটু চেক আপ করে নিতে চাই।
কোনো সমস্যা নাই। যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে যান, যে কোনো এক্সপার্ট নিয়ে আসেন, হুম, তারা আপনারা আপনাদের মতো করে চেক করেই বুঝে নিয়ে যাবেন।
হুম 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 আচ্ছা, সো এটা একটু বন্ধ করে আমরা এই জিনিসটা যেটা দেখলাম এটা এখনো অরিজিনালটাই রয়েছে।
এটা হিট প্রুফ, এটা গাড়ির সঙ্গে অরিজিনাল।
হ্যাঁ, হিটপ্রুফটাও দেখতে পাচ্ছি অরিজিনাল রয়েছে। সো বাবাই, এই ফোর্ড ফিয়েস্তার দশের মডেল আর এগারোতে হচ্ছে রেজিস্ট্রেশন, এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
জি, প্রাইসটা হচ্ছে এগারো লক্ষ টাকা আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ রয়েছে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাকে শোরুমের অ্যাড্রেসটা যদি আমাদের বলতেন।
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস, দুইশো উনপঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো একান্ন তেজগাঁ শিল্প অঞ্চল।
হুম
সহজ করে বলতে গেলে আপনারা তেজগাঁ রহিম মেটাল মসজিদ চলে আসবেন, নাবিস্কো রহিম মেটাল মসজিদের পূর্ব পাশের রাস্তা আসলে পেয়ে যাবেন।
হুম আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, যে একটা ফোন নাম্বার, এই নাম্বার।
জি, ফোন নাম্বারে কল করলে যাবতীয় বিস্তারিত তথ্য পেয়ে যাবেন।
ওকে ভাই, আর কেউ যদি গুগল ম্যাপে সার্চ দেয়, যদি অ্যাড্রেস না চেনেন,
ফার্স্ট চয়েস লিখে সার্চ দিলে ফার্স্ট চয়েস চলে আসবে।
আচ্ছা পাওয়া যাবে আপনাদেরকে ইজিলি। ওকে ভাই, ভালো থাকবেন।
আরও ঠিকানাটা আরেকটু সহজ করে দিচ্ছি, আপনারা তেজগাঁ সাব রেজিস্ট্রি অফিস চলে আসবেন, সাব রেজিস্ট্রি অফিস থেকে পাশেই।
হুম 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 আচ্ছা, ওকে ভাই, ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ।
গাড়িটা পছন্দ হয়েছে। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে, ফার্স্ট চয়েসে যে ফোন নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। আর আপনি যদি এর বাইরে অন্য কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব নেক্সট ভিডিও আপনার পছন্দের যেন হয়। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।